এবছর বিনোদন জগতে নক্ষত্রপতনে মোর ভারাক্রান্ত হয়েছে আমাদের। 15 ডিসেম্বর 2023।
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
বাংলার আকাশে দুই বিখ্যাত সঙ্গীত শিল্পী পাড়ি দিলেন না ফেরার দেশে। গুপি গাইন বাঘা বাইন খ্যাত অনুপ ঘোষাল, 25শে জুন 2023। অন্যদিকে পৃথিবীকে বোকা বাক্সে বন্দি করা শিখিয়েছেন যিনি, 68 বছর বয়সে বিদায় জানান সকলের প্রিয় বাপিদা, 9 মার্চ 2023।
तू गरीब, मैं गरीब, और भगवान कसम भाई, गरीब का गरीब से तो वो रिश्ता होता है जो भाई का भाई से नहीं होता, बेटे का बाप से नहीं होता।
মাত্র 66 বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন হিন্দি চলচ্চিত্রের অন্যতম মুখ সতীশ কৌশিক, 28শে ডিসেম্বর 2023।
மக்களை மிஞ்சின அதிகாரமும் இல்ல, அரசாங்கமும் இல்ல.
প্রয়াত হন দক্ষিণ ভারতীয় আর্টিস্ট অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত তামিল অভিনেতা রাজনীতিক বিজয়কান্ত, 5ই ডিসেম্বর 2023।
एक बहुत बड़े अपराधी का खून हुआ है और वहां पे हमें ये फिंगरप्रिंट्स मिले।
হার্ট অ্যাটাকেই প্রাণ কেড়ে নিল সিআইডি খ্যাত অভিনেতা দীনেশ ফডনিসের, 27শে সেপ্টেম্বর 2023। তারার দেশে হ্যারি পটারের ডাম্বেলডোর খ্যাত মাইকেল গ্যাম্বন, নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে 83 বছর বয়সে মৃত্যু হয় মাইকেলের।